এত ট্রাফিক রোডে, এত ট্রাফিক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? কিছু কথা না বললেই না, লাইভে আসলাম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে কথিত হলুদ সাংবাদিক যে কিনা নানানভাবে নানান কিছু বলে বেড়াচ্ছে, কখনো সে মানে ভয়ঙ্কর ভাবে আমার শ্রদ্ধাভাজন আমার ভাই, যাকে আমি আমার গার্ডিয়ান হিসেবে সবসময় মানি, যে আমাকে সবসময় স্নেহ করে, বোনের মতো সম্মান করে, মায়ের মতো করে ভালোবাসে, মায়ের জায়গাটা সে সবসময় দেয়, যে সবসময় সত্যের সাথে থাকে। আপনারা বিগত দিনেও দেখবেন যে রাসেল মিয়ার সঙ্গে যখন আমার এই যে এত কিছু, তখন কিন্তু আমার ভাই, তার কথাই বলছি, হ্যাঁ ডিএ তায়েব, আমার ভাই কিন্তু কখনোই আমার পক্ষে বা রাসেল মিয়ার পক্ষে কারো পক্ষে কথা বলে নাই। আমার ভাই যখন বিষয়টা দেখেছে, আদালতে চলে গেছে, বিষয়টা আদালত দেখবে। আমি তাকে সম্মান করি, আমি তাকে বহু বছর ধরে চিনি, বা আমি তার সঙ্গে বহু বছর মিশেছি, বহু বছর কাজ করেছি, তার সিনেমায় কাজ করেছি, সেটা আলাদা বিষয়। কিন্তু আমার দেখা তিনি অফিসার হিসেবে কখনোই অন্যায়কে তিনি প্রশ্রয় দেন নাই। তিনি বাংলাদেশ চলচ্চিত্রের জন্য উজ্জ্বল একটা নক্ষত্র, বাংলাদেশ শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। এই পদটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে তিনি ধরে রেখেছেন। এই যে আকাশ নিবির কথিত সাংবাদিক বলছে, যেদিন তার বাসায় অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে প্রশাসন গেল, সেই দিনের ভিডিওটা আপনাদেরকে একটু দেখাবো আমি, যে আমি ভাইয়া ভাইয়া কাকে বলেছি। যখন প্রশাসন উপরে গেল এবং গিয়ে দেখলো আকাশ নিবির নাই, ফ্ল্যাটে নাই, লিফটের চারে ওদের বাসায় নাই। অফিসার আমাকে ফোন করলো, ম্যাডাম আপনি আসেন। কারণ হচ্ছে আমি বাদী, আমি যেতেই পারি আসামিকে চিহ্নিত করতে, অফিসারদেরকে সহযোগিতা আমি করতেই পারি, এটা আইনগতভাবেই আমি পারি, ঠিক আছে। তো আমি যখন আমাকে যখন যেতে বললো, আমি লিফট দিয়ে যেতে চাইলাম, লিফটটা বন্ধ। আমি ভিডিওটা দেখাবো আপনাদের, কথাটা বলে নেই যে আমার কথার সাথে আপনারা মিল পাচ্ছেন কিনা। লিফটটা বন্ধ। এবং পরবর্তীতে সে কি করলো, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন, কথাগুলো শুনবেন এবং যুক্তি দিয়ে মিলাবেন। সে কি করলো, আমি যখন সিঁড়ি দিয়ে উঠছি, আমি আমার সাথে যে ছিল তাকে বলছি মোবাইলের ক্যামেরাটা অন করে রাখতে, কারণ এরা খুবই ডেঞ্জারাস, এরা হায়ার লেভেলের ক্রিমিনাল। এরা যে বাসায় আরেকজনকে সাবলেট দিয়ে রাখছে, এক মহিলাকে, দ্বিতীয় স্ত্রী, 10,000 টাকা বাসা ভাড়া দেয়, সেটাও কিন্তু এরা গোপন করেছে বাড়িওয়ালার কাছে, তাদের বাড়িওয়ালার কাছে। তাদের বাড়িওয়ালা জানে না, তাদের বাড়িওয়ালাকে বলেছে যে আত্মীয়, কিন্তু কোনো আত্মীয় না, ছোট একটা বাচ্চার মা তাকে দিয়েছে হাজবেন্ড সহ। সেটাও আমার দেখার বিষয় না আসলে, হ্যাঁ, সেটাও আমার দেখার বিষয় না, সেটা আমার ম্যাটারও না। আমি তার ওখানে গিয়েছিলাম তার চক্রে পড়ে, এবং আমি সে যে চক্রান্ত করেছে মিথ্যাভাবে, এটা এখন প্রমাণিত। আমি তাকে 10,000 টাকা পেমেন্ট করেছি ফর বাসা ভাড়া, আবারও বলছি বাসা ভাড়া। আমি তার বাসায় গিয়েছি, এটা আমি বলেছি, কিন্তু সে যে দাবি করছে বউ, আমি তো তার বউ না ভাই। বিয়ে করলে আসতেছি, বিয়ে করলে দেখেন কাজই থাকবে, সাক্ষী থাকবে। 2 মাস যদি সে আমার সাথে সংসার করে, একটা ছবি তার কাছে নাই। ভাই আমার সাথে তো রাসেল মিয়া 3 মাস সংসার করছে, না হলেও 3000 ছবি 3000 ভিডিও আছে, because আমরা হাজবেন্ড ওয়াইফ, রাইট? আপনার প্রেমিক প্রেমিকার সাথে আপনি যখন প্রেম করবেন, রিলেশনশিপে থাকবেন, না হলেও আপনাদের নিজেদের মধ্যে হাজার হাজার ছবি এমনিতেই থাকে। তাহলে কিভাবে বিয়ের একটা ছবি নাই, বাসর ঘর আছে, বাসর ঘর সাজানো, বাসর ঘরের ফুল নিয়ে উঠছে, দারোয়ান বলতেছে ফুল নিয়ে উঠছে, কিন্তু সেখানে আমি কই? এখন আসেন যেই প্রসঙ্গে ছিলাম, যে এই যে আমার ভাইয়ের মানহানি করার জন্য উঠে পড়ে লাগছে। হ্যাঁ, আমি প্রাউডলি বলি আমার ভাই। কেন বলি জানেন? কারণ আমি তাকে আমার জায়গা থেকে প্রচন্ড সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ এই মানুষটাকে আমি কখনো অন্যায় করতে দেখি নাই, অন্যায়ের কাছে মাথা নত হতে দেখি নাই। আমি বরাবরই বলেছি আমার ভাই আমার কাছে সবচাইতে সেরা, আমার ভাই আমার কাছে সুপার হিরো দিয়ে তাই। এবং সেদিন যখন আমাকে অফিসার ডাকলো, আমি সিঁড়ি দিয়ে উঠলাম। আমি যখন উঠতেছি তৃতীয় তলায়, তখন আকাশ নিবিড়ের বোন, এই মামলার আসামি 506 যাকে ফেলা হয়েছে, যে প্রকাশ্যে হুমকি দিয়েছে আমাকে মারবার জন্য, এর জন্য তাকে আসামি করা হয়েছে। এবং সে এই ধারার আসামি হওয়ায় তাকে সে যখন পালাচ্ছিল চারতলা থেকে তিনতলার একটা রুমে, বাম পাশের ফ্ল্যাট, ওটা কিন্তু তার ফ্ল্যাট না, মনোযোগ দিয়ে শুনবেন, আমি ভিডিও দেখাচ্ছি। তখন আমি চিৎকার করেছি, ভাইয়া ভাইয়া ভাইয়া, মানে লিটন ভাই যিনি হচ্ছে তদন্তকারী অফিসার, তাকে ডাকছিলাম ভাইয়া ভাইয়া ভাইয়া, এই যে আসামি, ধরেন ধরেন। পরে উনি চিনতে পারেন নাই, উনি বলছে এটা কে? আমি বলছি আকাশ নিবিড়ের বোন। উনি বলে উনি আসামি? আমি বলছি হ্যাঁ উনি আসামি, দেখেন। তো সেখানে আমি নাকি প্রকাশ্যে একটু আগে একটা পোস্ট করেছে আকাশ নিবিড় যে মিলল ডিএ তায়েবের সাথে নাকি আমি তখন কথা বলতেছিলাম। আসেন আমরা একটু ভিডিওটা দেখি সেদিন আসলে কি হয়েছিল, আসেন।
ভিডিওটা একটু দেখি সেদিন আসলে কি হয়েছিল। এই যে যখন আমাকে অফিসার ফোন দেয়, ঠিক আছে আমি মিউট করে দেই তাহলে আমার বলতে সুবিধা হবে। যখন আমাকে অফিসার ফোন দেয়, হ্যাঁ জনাব লিটন ভাই, যে আপনি আসেন, আসামি কিন্তু ফ্ল্যাটে নাই, ফ্ল্যাটে একটা মুরব্বী আছে, আমি তো আসামিকে দেখি নাই, চিনিও না, আপনি আসেন। তখন আমি নিচে যেই অফিসার ছিলেন, নিচে অফিসারকে বললাম যে আপনি একটু বলেন আমাকে উপরে যেতে বলছে। তখন ওই অফিসার গিয়ে দরজা খুলতে বললো, অফিসার দারোয়ান গেট খুললো, পরে বললো ওনাকে উঠতে দেন। হ্যাঁ ওনাকে উঠতে দেন। আমি ভয়েস সহ শোনাচ্ছি, আপনারা শুনেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। কি ঘটেছিল সেই দিন সেটা শুনেন। আমাকে যখন ফোন দেয় তখন আমার গাড়ি বন্ধ করে, আমি নিজে ড্রাইভিং করছিলাম, আমার গাড়ি বন্ধ করে আমি পরবর্তীতে বললাম মোবাইলটা নিয়ে তাড়াতাড়ি আয়, ভিডিওটা অন রাখ, ঠিক আছে। এই যে ভিডিও দেখেন। আচ্ছা এত দেখাইলে আপনারা বুঝবেন কিনা, অনেকখানি তো টেনে দেখাই, 7 মিনিট। এই যে আমি গাড়ি লক না করে ভুলে চলে গেছিলাম। এই যে আমি লিফটে যেতে চাই, তখন আমাকে বলে লিফট বন্ধ। আপনারা দেখেন, এই যে আমি যাচ্ছি, এই যে সিকিউরিটি, এই যে নিচে হচ্ছে ওর বাইক। সেদিন আমি ওই শাড়িটাই পরা, দেখেন অফিসার আমাকে ফোন করাতে আমি গেছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, অফিসাররা সব সিঁড়ি দিয়ে গেছে, লিফট ছাড়া যাবে না। কে বললো? Security guard. এবং আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, ঠিক আছে। পায়ে আমার বাটার জুতা, যে জুতাটা এখনো আমি পরে আছি। এই যে অফিসার একজন, ঠিক আছে, এই অফিসারকে পাঠিয়েছে আমাকে নেয়ার জন্য।
কাকে ডাকছি আমি? আমি কাকে ডাকছি? দাঁড়ান, আমি কাকে ডাকছি এখানে বলেন। লিটন ভাই, লিটন ভাই, কারণ এই মহিলা উপরতলা, ওনার বাসা কিন্তু উপরতলায়, চারতলায়, উনি তিনতলায় পালাইতে নিছিল এই ফ্ল্যাটটার মধ্যে। সে যদি আসামি না হবে সে কেন পালাইলো এবং তার ভাই কেন পালালো আপনারা বলেন? সে এই ফ্ল্যাটে পালাইতে নিছিল, ঠিক আছে? আমি বললাম এটা ওর বোন, আমি নিজে চিহ্নিত করে দিলাম এবং আমি অফিসারকে ডাকলাম, লিটন ভাই এই যে ওর বোন, শুনেন আমার হাতে কোথায় ফোন দেখেন। সে যে ক্লেমটা করেছে, যে আমি নাকি ওই সময় ডিএ তায়েব ভাইকে ফোনে লাইনে রেখেছি বা ডিএ তায়েব ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, আমার কানে কি কোনো ফোন আছে? আপনারা একটু দেখেন আমার কানে কি কোনো ফোন আছে? এই যে অফিসার নেমে আসলো, এই যে এই ফ্ল্যাটে পাল্টে নিছে।
আপনি যে মামলা করছেন, আপনার সিসি ক্যামেরা ফুটেজ আছে, আর সেই মামলার সময় কি আমি ছিলাম? আপনি মিথ্যা মামলায় আমাকে কেন ধরবেন? দেশে কি আইন প্রশাসন নাই?
সে তো জানে না সিসি ক্যামেরার ফুটেজের জন্য তাকে আসামি করা হয় নাই, তাকে আসামি করা হয়েছে আমাকে জখম করার পূর্বে সে আমাকে প্রকাশ্যে হুমকি দিয়েছে আমাকে মারবে, এবং সেটা 506 ধারার বাংলাদেশ আইন অনুযায়ী পড়ে, এটার জন্য তাকে আসামি করা হয়েছে। স্পটে সে ছিল না, স্পটে ছিল আকাশ নিবির এবং আলামিন।
হ্যাঁ, দেশে কি আইন ভালো? আমি কি সিসি ক্যামেরা ফুটেজ ছিল? আমি কিভাবে আসামি হই? দেশে কি আইন নাই, প্রশাসন নাই?
এই যে তখন এই সময় এই যে দেখতেছেন আপনারা,
ওনাকে 4টার সময় মিথ্যা মামলা দিয়েছে।
ওকে। সো আমার দায়িত্ব হচ্ছে ভাই, আমাকে অফিসার বলেছে আসামি চিনতেছে না, পরবর্তীতে অফিসাররা সহ তার রুমে যাওয়া হয়, তার বাসায় যাওয়া হয়, তার বাথরুম খোঁজা হয়, এবং আমি বলি যে আকাশ নিবির এই বিল্ডিং এই আছে। এই মহিলা যেহেতু চারতলা থেকে লিফটের 4 থেকে লিফটের 3-এ পালাইতে নিছিল লেফটের ফ্ল্যাটে, তার মানে আকাশ নিবির এই বিল্ডিং এই আছে, নিচে তার বাইকটা আছে, বাইকটা তার নিচে আছে, কথা বুঝবেন। এবং যখন বিল্ডিং এর মানুষজন বেরিয়ে আসে, কেউ তো আসলে জানে না ওদের অপকর্মের কথা, বিল্ডিং এর মানুষ যখন বেরিয়ে আসে তখন যেহেতু আইন অনুযায়ী, প্রচলিত আইনের ধারা অনুযায়ী একজন মহিলাকে অ্যারেস্ট করতে হলে মহিলা কনস্টেবল সাথে থাকতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে সূর্যাস্তের পরে সে যত বড় আসামি হোক না কেন মহিলাকে অ্যারেস্ট করতে হলে কিছু বিধিনিষেধ আছে আইনের ভাষায়, যেগুলো এই অশিক্ষিত এবং আনএডুকেটেড মানে আনকালচার, এবং তারা তাদের মুখের ভাষা দেখবেন সে কিভাবে করে কথা, ল্যাঙ্গুয়েজ কথা বলছে, যেগুলো তারা জানে না আইনের ভাষা, ঠিক আছে? যে কারণে অফিসার, আমার দায়িত্ব ছিল, অফিসার আমাকে বলেছে দেখে যাইতে, আমি গেছি নাই, আমি নেমে চলে আসছি। নেমে আসার সময় কেউ একজন উপর থেকে ভিডিও করছিল, কথা বলছিল, দারোয়ানের বউ বলছিল, একজন মহিলা, যে ওনাকে আসতে যাইতে দেখছেন? আমি বলছি হ্যাঁ, আমি আসছি গেছি, কারণ আমি 10,000 টাকা পে করছি এবং আমি বরাবরই বলেছি ওরা আমাকে ব্ল্যাকমেল করছে। যখন আমি টাকা দেওয়া বন্ধ করেছি তখন আমাকে বউ দাবি করছে, যেখানে নিকানামা দেখাতে পারে নাই। আবারও আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, নিকানামা কাজী কাজী কোন একটা কাজী বিয়ে পড়াইছে নিশ্চয়ই, কোন একটা আইনজীবী করাইছে, কোন একটা লয়ার করাইছে, কোথাও না কোথাও আছে, পুরো আদালত পাড়াতে পোস্টারিং করছে, মানহানি করছে। আজকে এতগুলো দিন, 1.5 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কেন সে নিকানামা দেখাতে পারলো না? তাহলে এই যে আমি যখন উঠছিলাম আমি কি বলতেছিলাম, লিটন ভাই লিটন ভাই, কিন্তু ওর বোন লাইভে গিয়ে বলছে আমি নাকি তায়েব ভাইকে বলতেছিলাম ভাইয়া ভাইয়া। তাহলে কেন কথায় কথায় ডিএ তায়েব ভাইকে হ্যারেস করা হচ্ছে? তার মতো একটা স্বচ্ছ মানুষকে কেন বারবার ঢোকানো হচ্ছে? আমার ওপরে যখন আটক করে, মানে আমার ওপরে যখন আক্রমণ করে আকাশ নিবির এবং আরেকজন, সেটা রাত 12 ঘটিকা, 12টা থেকে 12টা 30 ঘটিকার মধ্যে। তারপর আমি রক্তাক্ত অবস্থায় হাতিরঝিল থানায় যাই। হাতিরঝিল থানায় রক্তাক্ত অবস্থায় যাওয়ার পরে আমার ওখানকার অফিসাররা ভিডিও করে রাখে। পরবর্তীতে তারা আমাকে মহিলা কনস্টেবল দিয়ে গাড়িতে তোলে এবং আমাকে তারা ওই আমার ব্লিডিং হচ্ছে এমত অবস্থায় আমাকে তারা বলে যে কোনো একটা ঢাকা মেডিকেল অথবা যে কোনো একটা সরকারি মেডিকেলে যান, আগে আপনার চিকিৎসা। ডিউটি অফিসার আমাকে সাজেস্ট করে আগে আপনার চিকিৎসা। পরবর্তীতে আমি মেডিকেলে যাই এবং আমি ট্রিটমেন্ট নেই, এমসি হয় এবং সেখান থেকে আমার যত ক্ষতগুলো আছে সেগুলোর যা যা করার দরকার করে এবং আমাকে ইনজেকশন দেওয়া হয়, ব্যথার ইনজেকশন, পেইন কিলার অনেক কিছু দেওয়া হয়। পরবর্তীতে আমি বলি আমি হসপিটালে থাকবো না, আমি আবার থানায় যাব। আমি আবার ওই রাতেই আবার থানায় যাই এবং থানায় গিয়ে আমি অভিযোগ দায়ের করি। তখন ওসি এসআ মানে ডিউটি অফিসার ছিলেন, ওসি ছিলেন না এত রাতের বেলা, যে কারণে অভিযোগটা নিয়ে তারা ওই রাতেই, সম্ভবত অফিসারের নাম আর দিয়ে কিছু একটা, সেই রাতেই ওই স্পটে অফিসার যায় তদন্তের জন্য এবং আমি ঘটনাস্থল তাদেরকে দেখাই। দেখা কি কি নাম, রূপম নামে একজন অফিসার ছিলেন, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং সমস্ত কিছু। এবং আমি তাকে বলি এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাটা দেখেন, এখানে নিশ্চয়ই সিসি ক্যামেরা আছে। আমি তাদেরকে বলি সিসি ক্যামেরা আছে, আপনারা ফুটেজ নেন। এখন দেখেন সিসি ক্যামেরার ফুটেজ আমার হাতে না, রাস্তাঘাটে যে সিসি ক্যামেরা এগুলো তো আমার হাতে না, এগুলো কার হাতে? বাংলাদেশ কি বলে ডিএমপির হাতে, মানে যারা তাদের কন্ট্রোলে, কন্ট্রোল রুমে, এগুলো তো আমাদের কাছে থাকবে না, এগুলো তদন্তকারী অফিসারের কাজ এবং এগুলো হচ্ছে প্রশাসনের কাজ। পরবর্তীতে পরের দিন তারা অভিযোগ গঠন নেয়, অভিযোগ নিয়ে পরের দিন ওসি মহোদয় রাজু সাহেব, উনি হচ্ছে গিয়ে আমাকে, আমি যখন বলি যে এই ঘটনা এই হয়েছে, অভিযোগের ভিত্তিতে সে তদন্ত করে, তদন্ত করে তার কাছে মনে হয় যে হ্যাঁ মামলাটা গ্রহণযোগ্য, তখন সে মামলাটা নেয়। এবং মামলার ধারাগুলো ভালো করে আমি স্পষ্ট করে বলছি, আমাকে অ্যাটাক করা, এমসি রিপোর্ট এবং তারই সাথে প্রকাশ্যে হুমকি, তার বোন প্রকাশ্যে হুমকি দেওয়ার কারণে কিন্তু মামলাতে 506 ধারাতে তার বোন চলে আসে, শানু, যাকে আপনারা দেখছেন যে যেভাবে অশুদ্ধ ভাষায় ভিউ বাণিজ্যের জন্য তারা আমাকে কিভাবে কথা বলছে, যেটা তারা আইন জানেই না, তারা আইনের ভাষা জানে না, তারা মানে লেখাপড়া বা তাদের সোসাইটি আসলে কতটুকু, সাংবাদিকতা পেশায় একটা সাংবাদিক কিভাবে করে 19 থেকে 20 হলেই তার কতটা মানে কি পরিমাণে সে দুঃসাহসী হইলে, কি পরিমাণে তাকে আসলে কে ইন্ধন দিচ্ছে, কে কি করছে, সে কখনো আমাদের পরিমণি বাংলাদেশের সুপারস্টার তার ওয়াশরুমে ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে, কখনো সে হিডেন ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে, কখনো প্রকাশ্যে আরো অনেক অনেক বড় বড় তারকা যারা ইতোমধ্যে বা কি বলে সিনিয়র যারা সাংবাদিক আছে, 99% সাংবাদিক এই মানুষটার বিরুদ্ধে, রুনা খান থেকে শুরু করে বড় বড় তারকাদেরকে প্রশ্নবিদ্ধ করা, নেগেটিভ কোশ্চেন করা, নেগেটিভলি সবার কাছে রিপ্রেজেন্ট করা, এবং সর্বশেষ কি করলো, আমাকে অ্যাটাক করলো। আমি যখন টাকা দিলাম না, প্রথমে প্রশ্নবিদ্ধ করলো মুন্না খানকে, আমার কো আর্টিস্ট, আমার আপকামিং কাজের এবং আমার ভালো বন্ধু, তাকে প্রশ্নবিদ্ধ করলো। তারপরে চলে গেল মাহমুদ সানি ভাইয়ার কাছে। যখন মাহমুদ সানি ভাইয়া, আমি ভাইয়াকে সরাসরি ক্ষমা চাইলাম, ভাইয়ার কাছে সরি বললাম, ভাইয়াও ফিল সরি, because আমরা মনে করছি ইন্ডাস্ট্রিটা অনেক ছোট, মাহমুদ সানি ভাইয়া আমাকে ছোট দেখছে। সো এখানে কিন্তু ক্লিয়ার, আমরা মানুষ হচ্ছি ক্ষমাশীল। এই রোজার মাসে বলছে আমরা ক্ষমাশীল, আল্লাহ নিজে ক্ষমা করে, সেখানে আমরা ক্ষমাশীল, আমরা দুজন জিনিসটাকে মিউচুয়াল করে ফেলছি, কাদা ছোড়াছুড়ি করতে চাচ্ছি না। তারপরে আসলো কি, মামলাটা ভাই থানা নিয়েছে, কারণ থানা বুঝেছে আমার সাথে ক্রাইম হয়েছে। মামলাটা প্রশাসন নিয়েছে, প্রশাসন তদন্ত করে পেয়েছে আমার সাথে ক্রাইম হয়েছে, কেন নিবে না? এখানে যেভাবে করে ইঙ্গিত করে সরাসরি, এই যে একটু আগে একটা পোস্ট করেছে, আপনাদেরকে একটু দেখাই, যে ডিএ তায়েব ভাই সরাসরি নাকি আমার সাথে জড়িত, যেখানে তায়েব ভাইয়ের সাথে আমার গত 7 দিনেও কথা হয়নি, আনুমানিক 7 দিনের উপরে হবে। তায়েব ভাইয়ের সাথে আমার কোনো ধরনের কমিউনিকেশন নাই, কারণ আমি নিজেই খুব ডিস্টার্ব। হ্যাঁ, এরপরে আসেন আরেকটা ভিডিও, আপনারা দেখেন সে কোন লেভেলের মিথ্যাচার করে বেড়াচ্ছে। আসেন, এই যে দেখেন এখানে কি পোস্টটা করেছে, এই যে এখানে কি পোস্টটা করেছে, কিছুক্ষণ আগের পোস্ট এটা, ঠিক আছে? আমি একটু ভয়েসটা শোনাই, এই যে দেখেন।
বলার প্রমাণ পাওয়া গেছে, যেটা কিছুক্ষণ আগে আকাশ নিবিড়ের পোস্ট যেটা করেছে, আমার বাসায় বিনা অনুমতিতে প্রবেশ এবং বাসা ভাঙচুর সহ হত্যার চেষ্টার দায় 306, 341, 448 ধারায় বাসায় ঢোকার সময় ডিএ তায়েবের সঙ্গে ফোনে কথা বলার প্রমাণ পাওয়া গেছে, যেটা সম্পূর্ণ মিথ্যা। এটা হচ্ছে কোর্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত নাম্বার 17, যেখানে হাতিরঝিল থানার সমস্ত ফাইল হয়। এখানে আজকে আকাশ নিবির বাদী হয়ে কোনো ধরনের মামলা হয়নি এবং এখানে একটা মামলা আজকে এফআইআর করা হয়েছে।
ওকে, সো এখানে
আজকের ডেট হচ্ছে 6 মার্চ। তার মানে ও মিথ্যাচার করে বেড়াচ্ছে একের পর এক প্রত্যেকটা। আমি এখন প্রমাণ ছাড়া কোনো কথাই বলবো না।
আচ্ছা, তাহলে আপনারা বলেন, এই যে মিথ্যাচারটা কিছুক্ষণ আগে পোস্ট করেছে যে প্রমাণ মিলল ডিএ তায়েব ফোনে ছিল, কথাটা বুঝবেন, প্রমাণ মিলল ডিএ তায়েব ছিল, কিভাবে প্রমাণ মিলল তোর কাছে, কোথায় প্রমাণ? তারপরে আসেন, এই যে হুমকি এবং ভুয়া, সে বলছে মামলা করতে আসছে, অথচ হাতিরঝিল থানার 17 নম্বর আদালতে গিয়ে কোনো মামলা পাওয়া যায় নাই আজকের ডেটে, যে সে বাদী হয়ে আমার বিরুদ্ধে মামলা করছে, যেই ধারাগুলো সে দিছে। এটা কি মানহানি না? এটা কি ব্ল্যাকমেল না? ও এইভাবে করে এতটা দিন ধরে ব্ল্যাকমেল করে যাচ্ছে এবং সে অনুসন্ধানী কোনো সাংবাদিক না, কি বলে ইনফরমেশন মিনিস্ট্রি থেকে তাকে কোনো ধরনের পারমিশন দেওয়া হয় নাই এই ধরনের কাজ করার জন্য। সে কোন সাহসে এগুলো করছে, একের পর এক তারকাকে হেনস্থা। এবং সবশেষে আমার কলিজা লাগছে আমার ভাই ডিএ তায়েবের দিকে আঙুল ছুটতে, আমার কলিজা রাখছে বাংলাদেশ পুলিশের গর্ব, যাকে নিয়ে আমি গর্ব করতাম, আমার ভাই, আবারও বলছি, আমার একমাত্র ভাই, আমার ভাবি, আমার মেয়ে টুনটুনি, আমার আরেকটা পরিবার, তাকে কেন প্রশ্নবিদ্ধ করা হচ্ছে? আমার ভাই কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, আমি সব সময় বলেছি, কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। আমার ভাই কোনোদিন কেউ প্রমাণ করতে পারবে না আমার জন্য কাউকে ফোন করছে। আমি আমার ভাইকে কখনো ভুল কারণে ব্যবহার করছি, নেভার অ্যান্ড এভার। আমি কখনো আমার ভাইকে কোনো কারণে, কোনো জায়গায়, কোনো ভাবে ব্যবহার করি নাই। আমার কাছে আছে সত্য, আমার কাছে আছে প্রশাসন। আমি থানায় গেলে কেন থানা মামলা নিবে না? আমার সাথে যেই ঘটনা ঘটেছে, আমাকে প্রকাশ্যে এসে হুমকি দিয়েছে, প্রকাশ্যে এসে পাবলিকলি আমার গাড়ির সামনে বাইক থামায় যেভাবে আমাকে অ্যাটাক করছে, সেই অ্যাটাকের প্রমাণ পেয়ে তদন্ত করে অভিযোগ নিয়ে অভিযোগটাকে ইনভেস্টিগেট করে তারপরে মামলা আমলে নিছে হাতিরঝিল থানা, রাইট? এবং যেই শার্টটা পরা ছিলাম, বলেছে টমেটো সস লাগায় আমি সেই শার্টটা পরে গেছি। ওই শার্টটা ফরেন্সিক ডিপার্টমেন্টে দেওয়ার পরেই কিন্তু প্রমাণ হবে ওখানে কি ব্লাড ছিল নাকি সস ছিল, রাইট? আলামত হিসেবে যা যা নেওয়া হয়েছে। সো সেখানে বলবো, আমার ভাইকে যেভাবে প্রশ্নবিদ্ধ করছে, কখনো মুন্না খান, কখনো ডিএ তায়েব, এবং কখনো গিয়ে কাকে করছে মাহমুদ সানি, যে সত্য বলছে। আবার এর মাঝখানে এক পরিচালক স্যাম, পরিচালক স্যাম, তাকে আমি চিনি, তায়েব ভাইয়ের ওখানে আমার সাথে একবার দেখা হয়েছিল এবং সেও খুব স্পষ্টবাদী, ভালো একজন পরিচালক। সেও নাকি তার সামনে বলেছিল তায়েব ভাইকে নিয়ে কোনো ধরনের বিভ্রান্তিকর নিউজ করবে না। এর আগেও এই আকাশ নিবির আমাকে ভাইয়াকে জড়িয়ে একটা মিথ্যা নিউজ করেছিল, যেটা তার মন গড়া নিউজ ছিল, তার নিজের পোর্ট্রাল ছিল, ঠিক আছে? ওই বাম পাশটা দেখান, লুকিং গ্লাস গুলো দেখান, আমি লাইভটা শেষ করছি। হ্যাঁ, তো আপনারা শুনবেন, আমি রোজা রেখে এভাবে কথা বলছি কারণ আমি ভুক্তভোগী, হয়রানি হচ্ছে, আদালতে ঘুরছি। যখন বলছে যে মামলা হয়েছে, আমি নিজে ভাই আমাকে আসামি করছে না, আমি গেলাম 17 নম্বর কোর্টে, কই মামলা কই? তাহলে কেন এত হুমকি ধামকি? আমি তো কাউকে হুমকি ধামকি দেই নাই, আমি তো কাউকে প্রকাশ্যে কিছু বলি নাই। প্রকাশ্যে এসে মেরে ফেলবে, প্রকাশ্যে এসে লাইভে গিয়ে আমাকে মারবে, কেন এগুলো বলেছে? এই বলাটার কারণেই তো ওর বোন 506 ধারার মামলা খেয়েছে। আইন চলবে আইনের গতিতে, আইন দেখবে ক্রিমিনালকে, মুখে বললেই হবে না। পাবলিক প্ল্যাটফর্মে আইসা ভাইরাল হওয়ার জন্য, 40,000 ফলোয়ার্স হওয়ার জন্য, মনিটাইজেশন পাওয়ার জন্য, ডলার কামানোর জন্য মন গড়া পোস্ট, মন গড়া কিছু করলেই তো আর হবে না। এই যে যেদিন অ্যারেস্ট হলো দেখলেন তো, আমি কি বললাম? লিটন ভাই, লিটন ভাই, এটা হচ্ছে ইনভেস্টিগেশন অফিসারের নাম লিটন। আমি কি সেখানে বলছি তায়েব ভাই তায়েব ভাই, নাকি আমার কানে কোনো ফোন ছিল? কেন এই মিথ্যা অপবাদ আমার ভাইয়ের নামে? আমি আবারও বলছি, চুপ ছিলাম, চুপ ছিলাম, আমি কিন্তু প্রকাশ্যে কথা বলি নাই, আমি প্রকাশ্যে এখনো কথা বলবো না। আমাকে হেনস্থার থার্ড গ্রেডে নিয়ে আসছে। আমি বর্ষা যদি বেঁচে থাকি, সত্য দিয়ে স্বচ্ছ দিয়ে ফাইট আমি মৃত্যুর আগ পর্যন্ত করে যাব। আমার কারো হেল্প লাগবে না, আল্লাহ ছাড়া কারো হেল্প লাগবে না। আমার জন্য উপরে একজন যথেষ্ট, যার জন্য এখনো আমি নিঃশ্বাস নিচ্ছি। আমার জন্য আমার অসুস্থ প্যারালাইজড বাবার দোয়া যথেষ্ট, আমার জন্য আমার মায়ের দোয়া যথেষ্ট, আমার জন্য আমার দু সন্তানের ভরণ পোষণ করছে, আমার জন্য আমার সন্তানদের ভেতরের মায়ের জন্য এই যে সকালবেলা বেরিয়ে আসছি বাচ্চাটাকে ফেলে রেখে, এই হয়রানির প্রত্যেকটা জবাব আমি 26 তারিখে ওমরায় যেতাম, সেটা আমি যেতে পারি নাই।
আমার উপর আক্রমণ করার কারণে আমি 26 তারিখে উমরায় যেতে পারি নাই। প্রথম কাবা ঘরে গিয়ে কাবা ঘরের গিলাফটা ধরে আগে আমি বিচার চাইবো এই আকাশ নিবিড়ের, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমার ডিএ তায়েবের, আমার তায়েব ভাই সম্পর্কের জায়গায় আমার ভাই, মাহবুবা শাহরিন আমার মা সমতুল্য ভাবি, যাকে প্রশ্নবিদ্ধ করছে, আমার টুনিমা, আমার মা, আমার মেয়ে। আমি স্পষ্ট করে সব সময় বলি, আগেও বলেছি, দেখেন হাজার হাজার ছবি আছে প্রোফাইলে, হাজার হাজার ভিডিও আছে, তাহলে কেন আমার ভাইকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে? কি কারণে করা হচ্ছে? অনেক চুপ থেকেছে। প্রত্যেকটা শিল্পী কিন্তু এখন হুঙ্কার দিচ্ছে, ওর অতীতের অপকর্মের গুলোর জন্য প্রত্যেকটা শিল্পী হুঙ্কার দিচ্ছে। আপনাদেরকে বলছি, প্রমাণ ছাড়া আপনারা দয়া করে অডিয়েন্স যারা আছেন, আপনারা ও বিভ্রান্ত ছড়াচ্ছে, মন গড়া কথা বলছে, মিথ্যাচার করছে। যে একটা প্রমাণ দিলাম, আরো প্রমাণ আছে। বলেছে জ্যাকি হত্যা, নো, জ্যাকি পোস্টমর্টেম রিপোর্ট থেকে শুরু করে আদেশ, ম্যাজিস্ট্রেটের আদেশ পর্যন্ত আছে, জ্যাকি কোনো হত্যা হয়নি, জ্যাকি আত্মহত্যা করেছে। এই যে মন গড়া মিথ্যা মিথ্যা ফুসলায়া, সেদিন এক মামলা থেকে আমি জামিন নিয়েছি, ফুসলা আরেকজনকে দিয়ে মামলা করাইছে। ও কত হাজার মামলা করবে, হাজারটা মিথ্যা মামলা করবে, আমি হাজারটা, আমি প্রাউডলি কোর্টে গিয়ে বলবো আমি এই কাজ করিনি, আমি প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু আকাশ নিবির নিজে হাতিরঝিল থানায় নিজে আসামি, 56 নাম্বার আসামি, 56 নাম্বার আসামি, মাথায় রাখবেন। আদালত দেখবে প্রমাণ, এবং প্রশাসন যখন প্রমাণ হবে যে ওই ইসের সাথে জড়িত আছে আকাশ নিবির, তখনই তাকে অ্যারেস্ট করবে। আমি কোনো মিথ্যা মামলার আশ্রয়ে যাব না, মৃত্যুর আগ পর্যন্ত আমি সত্য দিয়ে ফাইট করব। আর ডিএ তায়েব ভাইকে নিয়ে আর একটা কথা বললে, একটা উচ্চারণ করলে, একটা পোস্ট করলে আমার চেয়ে ভয়ঙ্কর আর কেউ হবে না। আমি ফাইট দিব কাগজ কলম আদালতে সরাসরি। কথিত আকাশ নিবির আনএডুকেটেড, ওর পুরো পরিবারটা, ওর বাবা একজন ক্রিমিনাল, ওর ফুল ফ্যামিলিটা ক্রিমিনাল, নাইলে কি করে ওদের বাসায় সাবলেট দিছে বাড়িওয়ালাও জানে না। How dare he is. আমার এটা ক্লিয়ার করা দরকার ছিল, আমি ক্লিয়ার করে দিলাম, বাকিটা প্রমাণ হবে আদালতে। যদি কিছু করার থাকে ফেসবুকে কাদা ছোড়াছুড়ি না করে, একে ওকে দোষী না করে, মুন্না খান, ডিএ তায়েব, মাহমুদ সানি কাউকে দোষী না করে সরাসরি আমার সাথে, আমি একটা মহিলা, আমার সাথে ফাইট দিতে হবে আদালতে প্রমাণ দিয়ে, ফেসবুকে না, এরে ওরে জড়ায় না, আমার সাথে, আমি একটা মহিলা, তোর মতো একটা পুরুষকে চ্যালেঞ্জ দিলাম, আমার সাথে ফাইট দিতে হলে আদালতে, আদালতে, যেখানে আইন সবার জন্য সমান।